তাই বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্ররা যখনই আমাদের ভাইদের উপরে নির্বিচারে গণহত্যা চলছে, তখন আমরা দেখি তারা আলোচনার নামে নাটক করছে। আমরা দেখি এই নাটক আমাদের চাই না। এই নাটক, এই আলোচনা, আমরা জানি আলোচনা হলে যে কোনো জিনিস স্থগিত থাকে, কিন্তু একদিকে চলছে আলোচনা, অন্যদিকে চলছে গণহত্যা। আমরা এই গণহত্যা চাই না। আমরা আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার বড় বড় বলতে চাই, মিডিয়ার ভাইদের মাধ্যমে বলতে চাই, আমরা আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামিক যুব ফ্রন্ট এবং ইসলামিক ছাত্র সেনা বাংলাদেশের আপামর সুন্নি জনতার পক্ষ থেকে বলতে চাই, আমরা বলি ইহুদিদের পণ্য বয়কট, বয়কট। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে বয়কটের চেষ্টা করছি, কিন্তু আমরা দেখতে পাই এই বাংলাদেশে এখন পর্যন্ত এই পণ্য বয়কট হয়নি। মাননীয় উপদেষ্টার বড় বড় বলতে চাই, অনতি বিলম্বে কালক্ষেপণ না করে আপনার বাংলাদেশ থেকে ইহুদি পণ্য ব্যান করুন। যদি সরকারিভাবে ব্যান করা হয় তাহলে সম্ভব বাংলাদেশি ইহুদিদের পণ্য বয়কট করা, না হলে এটা বাস্তবায়ন হবে না। পাশাপাশি আমরা আরো দেখতে পাই যে তৌহিদি জনতার নামে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে যে লুটতরাজ ভাঙচুর হয়, এটা কোনো মুসলমানের আকীদা হতে পারে না, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। যারা আজকে তৌহিদি জনতা, তৌহিদি ছাত্র জনতার নাম নিয়ে এই ভাঙচুর করছে, এই লুটতরাজ করছে, আমি উপদেষ্টার বড় বড় বলতে চাই, আপনি তাদের লাগাম টেনে ধরুন, নয়তো বাংলাদেশের সুন্নি জনতা এর বিরুদ্ধে অবস্থান নিলে কারোর অস্তিত্ব থাকবে না। আমি সর্বশেষ একটি কথাই বলতে চাই, যদি মাননীয় উপদেষ্টা আমাদের তার উনি যদি একজন মুসলমান, একজন মুসলমান নিজেকে দাবি করে থাকেন, তাহলে অতি শীঘ্রই বাংলাদেশ থেকে ইহুদিদের পণ্য বয়কট, বয়কটের ব্যবস্থা করে ব্যান করেন চিরস্থায়ীভাবে। এবং যারা আমরা, আমাদের অনেক ভাই আছে যাদের হৃদয়ে রক্তক্ষরণ চলছে, যারা ফিলিস্তিনিদের সঙ্গে হয়ে তাই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তারা তাদের যাওয়ার ব্যবস্থা করে দিবেন। পরিশেষে আমি যারা অতি অনেক কষ্ট করে এখানে এসেছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।